আমরা এখন শিখব উচ্চারণ কুমিল্লা বোর্ড 2023 ঐকতান, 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 এটা কি হবে? ওই, ঐ কো তান। আচ্ছা দেখো, যদি ওই থাকে নোট, এটা কি নোট, নোট ওই থাকলে উচ্চারণ হয় ও রসি ওই, ওই থাকলে কি হয় ও রসি ওই, এই জন্য এটা হয়েছে ঐকতান। এখন প্রশ্ন হতে পারে যে এইখানে ওকার হলো কেন? সাধারণত কোনো উচ্চারণ করার সময় ঠোঁট গোলাকৃতি হলে সাধারণত কি হয়? ওকার হয়, সাধারণত ওকার হয়, এই জন্য এখানে কি হয়েছে ঐকতান। এরপরে আছে কি বিজ্ঞান, বিজ্ঞান। আচ্ছা এটা কি হবে? বিগ, তারপরে গয় জফলা আকার দন্তন্য, বিজ্ঞান, বিজ্ঞান। এখন এইরকম হলো কেন? একটা কথা মনে রাখবা, এটা সমান হচ্ছে বর্গীয় জ প্লাস ইয়, বর্গীয় জ প্লাস ইয়, ইয় প্লাস বর্গীয় জ না কিন্তু বর্গীয় জ প্লাস ইয়। এটা যদি শব্দের মধ্যে থাকে, কোথায় থাকে? এটা যদি শব্দের মধ্যে থাকে তাহলে তার উচ্চারণটা হয় এরকম গ এবং গয়ে চন্দ্রবিন্দু জ ফলা, গ এবং গয়ে চন্দ্রবিন্দু জ ফলা। এখন দেখো এটা আছে শব্দের মধ্যে বি, তারপরে এই গ, এই গ, তারপরে এই জ ফলা আকার, এই জ ফলার গ, এটা এইটুকু, এটার কারণে হলো। তারপরে এই আকারটা হচ্ছে এটা, তারপরে এই দন্তন্য হচ্ছে এটা, বিজ্ঞান। আমরা বিজ্ঞানটা বুঝলাম। তারপরে কি আছে? তারপরে কি আছে? ঔপন্যাসিক, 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 না শিক, ঔপন্যাসিক। দেখো ঔপন্যাসিক উচ্চারণটা কি হবে? ও রস ও, তারপরে ফ, তারপরে নাসিক, ঔপন্যাসিক, নাসিক, শিক, ঔপন্যাসিক, ঔপন্যাসিক। এখন দেখো একটা জিনিস, এটা নোট করে রাখো, নোট হবে যদি ও থাকে তাহলে তার উচ্চারণ হয় ও রস ও, আর যদি কোনো শব্দের মধ্যে বা শেষে জ ফলা থাকে তাহলে সেটা দ্বিত্ব করে। কি করে? দ্বিত্ব করে। এই জন্য হয়েছে কি দন্ত ন, দন্ত ন ডাবল, আর এই পয় ওকারটা হয়েছে ঠোঁটটা গোলাকৃতি হয়েছে, এই জন্য এটা ওকার হয়েছে, এই জন্য ঔপন্যাসিক। আর তালবস্য আমরা জানি কি তালবস্য থাকলে উচ্চারণের সময়, সরি দন্তস্ব থাকলে উচ্চারণের সময় তালবস্য হয়, এই জন্য এখানে দন্তস্বর পরিবর্তে তালবস্য হয়েছে।
ঔপন্যাসিক গেল। ঔপন্যাসিকের পরে আছে ছাত্র, ছাত্র আছে, অসীম আছে, অসীম। দেখো ছাত্র কি হয়, উচ্চারণ হয় এরকম, সরি ত তারপরে র ফলা হস, আর এখানে অসীম, অসীম, দুইটা জিনিসের এখানে নোট দেখো, নোটটা কি হবে, আমরা জানি কি ছাত্র, ছাত্র বানান কিন্তু তয়ের নিচে র ফলা থাকে, তয়ের নিচে র ফলা, আর র ফলা থাকলে কোনো শব্দের মধ্য বা শেষে র ফলা থাকলে তার দ্বিত্ব হয়। এই জন্য কি হয়েছে, ছাত্র বানান প্রথমে একটা হস ত হয়েছে, তারপরে এই যে এই ত, কিন্তু এটার সাথে র ফলাই থাকবে, র ফলা তো মানে হচ্ছে এইরকম করে লেখা হয়, এই জন্য এইরকম, এবং শেষেরটা ঠোঁট গোলাকৃতি হয় তাই ওকার হয়েছে, এই জন্য হয়েছে কি এখানে ছাত্র। আর এখানে দেখো আমরা জানি কি রস্বই অবলিক দীর্ঘইকার থাকলে উচ্চারণের সময় রস্বইকার হয়, আর দন্তস্ব থাকলে কি হয় তালবস্য। এই জন্য কি হয়েছে, এই শিটা হয়েছে শি, এই শি, এই জন্য এই শি, অসীম। তারপরে আছে কি অসীমের পরে প্রধান, প্রধান। আচ্ছা দেখো প্রধান, এটা হবে কি এরকম প্রো তারপরে ধান, প্রধান। এখন দেখো এখানে ওকার কেন হলো, একটা কথা মনে রাখবা, যদি র ফলা শব্দের শুরুতে থাকে, শব্দের শুরুতে যদি র ফলা থাকে তাহলে সেটা কি হয়, ওকার দিতে হয়, এই জন্য প্রধান হয়েছে, এই জন্য কি হয়েছে প্রধান। তারপরে আছে পরীক্ষা। আচ্ছা পরীক্ষা, পরীক্ষা, পরীক্ষা থাকলে আমরা কিভাবে পরীক্ষাটা করতে পারি, খুব সহজ টেকনিক পরীক্ষা। আমরা লিখব ওকার পো, তারপরে রি, তারপরে ক, তারপরে ক্ষয়াকারে খা, পরীক্ষা। এখন প্রশ্ন হতে পারে এখানে ওকার কেন হলো? দেখো প যখন আমরা উচ্চারণ করব তখন সেটা কি হয়, ঠোঁট গোলাকৃতি হয়, এই জন্য এটা ওকার হয়, এই জন্য এটা ওকার হলো। রসই নোট, নোট রস্বই অবলিক দীর্ঘইকার থাকলে, রসিকার অবলিক দীর্ঘইকার থাকলে সেটা কি হয়, সর্বদাই রস্বইকার উচ্চারণের ক্ষেত্রে। এখন দেখো ক্ষীয়, এই নোটের নিচে লিখি, এই ক্ষীয় যদি থাকে শব্দের মধ্য বা শেষে, কোথায় কোথায় শব্দের মধ্য বা শেষে, তাহলে সেটার উচ্চারণ হয় ক এবং খ। প্রয়োজন বোধে ওকার হয়, প্রয়োজন বোধে আকার হয়। ঠোঁট যদি গোলা আকার হয় তাহলে ওকার, আর না হলে যা কিছু তাই। এখানে দেখো ক খ হয়েছে পরীক্ষা, খা, ঠোঁট কিন্তু গোল হয়নি, খা, তার মানে এখানে আকার আছে, সেই আকার এটা পরীক্ষা। এরপরে আর একটা কি আছে, কবি। আচ্ছা কবি, আমি করে দিই এখানে কবি, কবি। দেখো এখানে কিছুই হবে না, কোনো পার্থক্য হবে না, কবি। এখন ওকার হলো কেন? এই ক উচ্চারণ করতে ঠোঁটটা গোলাকৃতি হয়েছে, এই জন্য ওকার হয়েছে। আমি আশা করি তোমরা কুমিল্লা বোর্ড 2023-এর উচ্চারণ আর তোমাদের কোনো সমস্যা হবে না। যদি সমস্যা হয় অবশ্যই ফেসবুক কমেন্টের মাধ্যমে জানাবে।